আসসালামু আলাইকুম, Job Circular B D Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আমরা আজকে নিয়ে এসেছি বিগত প্রাইমারি স্কুলের পরীক্ষায়, অর্থাৎ সহকারী শিক্ষকের যে পরীক্ষা হয়েছে সে পরীক্ষার বাংলা প্রশ্নের, অর্থাৎ তিনশোটি বাংলা প্রশ্নের মধ্য থেকে আমরা পঞ্চাশটি পঞ্চাশটি করে এক একটি মডেল টেস্ট আপনাদের কাছ থেকে নেব। আমরা প্রত্যেকটা প্রশ্ন পড়ব এবং অপশানগুলো বলে যাব, আপনারা আমাদের সাথে সাথে পড়বেন। যদি আপনারা পারেন অবশ্যই মনে মনে টিক চিহ্ন দেবেন যে এটা আমার, এটা হচ্ছে সঠিক উত্তর। আর যদি না পারেন আমরা প্রশ্নের শেষে সঠিক উত্তরটি বলে দেব। তো সেজন্য আমাদের সাথে থেকে আমাদের এই মডেল টেস্টটি দিয়ে দিন। আশা করি এখান থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন, কারণ প্রাইমারির বিগত সালের প্রশ্ন থেকে অনেক প্রশ্ন রিপিট হয় এবং মডেল টেস্টের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার প্রিপারেশনটা কতটুকু। যদি সত্তর পার্সেন্টের মতো হয়, যদি আপনি পারেন, তাহলে সেক্ষেত্রে ধরবেন যে আপনার প্রিপারেশন ভালো। যদি এর থেকে কম হয় আপনার প্রিপারেশনটাকে বাড়িয়ে নিতে হবে। তো আমরা আমাদের যে মডেল টেস্টটি এখনই শুরু করতেছি, আপনারা সাথে সাথে দেখেন আপনারা জিনিসগুলো আপনারা পারেন কিনা। তো চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে সকল নিকট অনুরোধ, Job Circular B D Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশানে পেয়ে। শব্দের ক্ষুদ্রতম অংশকে বলা হয় ভাব, ফদ, বর্ণ, ধ্বনি। সঠিক উত্তর হবে ধ্বনি। চাঁদ মুখের ব্যাসবাক্য নিচের কোনটি? চাঁদ মুখ যার, চাঁদের মতো দেখতে মুখ, চাঁদ রূপ মুখ, চাঁদ মুখের ন্যায়। সঠিক উত্তর হবে চাঁদ রূপ মুখ। চর্যাপদ কোন ছন্দে লেখা? স্বরবৃত্ত, নিম্নবৃত্ত, অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত। সঠিক উত্তর হবে মাত্রাবৃত্ত। What is the Bengali meaning of time is up? সময়সীমা, মূল্যহীন, সময় আছে, সময় শেষ। সঠিক উত্তর হবে সময় শেষ। সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম কোনটি? শেখ আজিজুর রহমান, শওকত আলী, আহমেদ আজিজ, ওসমান গনি। সঠিক উত্তর হবে শেখ আজিজুর রহমান। কাক নিদ্রা শব্দটির অর্থ হচ্ছে কপট নিদ্রা, অগভীর সতর্ক নিদ্রা, কাকের নিদ্রার ন্যায়, অনিষ্ট চিন্তা। সঠিক উত্তর হবে অগভীর সতর্ক নিদ্রা। কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করে রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছেন ক্ষণিকা, তাসের দেশ, বসন্ত, কালের যাত্রা। সঠিক উত্তর হবে বসন্ত। নেকড়ে অরণ্য উপন্যাসের রচয়িতা হচ্ছে আনোয়ার পাশা, শওকত উসমান, রশিদ হায়দার, আবু জাফর শামসুদ্দিন। সঠিক উত্তর হবে সঠিক শওকত উসমান।
দিনের আলো ও সন্ধ্যার আলো মিলন এক কথায় বলে সন্ধ্যাকাল, আলো ছায়া, সায়াহ্ন, গোধূলি। সঠিক উত্তর হবে গোধূলি। জেলে বাই ধরে মাছ মেঘের ছায়ায় চরণটিতে জেলে কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকের প্রথমা, কর্মকারকের প্রথমা, কর্মকারকের সপ্তমী এবং কর্তৃকারকের সপ্তমী। উত্তর হবে কর্তৃকারকের প্রথমা। কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয়? কারক, সন্ধি, প্রকৃতি, সমাস। সঠিক উত্তর হবে কারক। নিচের কোন বানানটি শুদ্ধ? তো এখানে নিচের যে বানানগুলো আছে এখানে সঠিক বানান হচ্ছে নিশীথিনী গ, দন্তান্নয় রসিকার, তালিবা ছয় দীর্ঘিকার, থদ রসিকার, দন্তান্নয় দীর্ঘিকার, নিশীথিনী। আশাতে ষাট কবিতার লেখককে? আব্দুল মান্নান সৈয়দ, অমিয় চক্রবর্তী, আল মাহমুদ, শামসুর রহমান। সঠিক উত্তর হচ্ছে শামসুর রহমান। অর্বাচীন শব্দের বিপরীত শব্দ হচ্ছে প্রাচীন, নবীন, অনির্বাচিত, বোকা। সঠিক উত্তর হবে প্রাচীন। নন্দিনীয়ের নিচের প্রতিশব্দ কোনটি? মীনাক্ষী, সুন্দরী, ননদিনী, তনয়া। সঠিক উত্তর হবে তনয়া। সাহিত্যিক মীর মশাররফ হোসেনের জন্মস্থান কোন জেলায়? টাঙ্গাইল, পাবনা, ফেনী, কুষ্টিয়া। সঠিক উত্তর হবে কুষ্টিয়া। কোনটি মৌলিক শব্দ? গোলাপ, মানব, ধাতব, একান্ত। সঠিক উত্তর হবে গোলাপ। বাগাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বেগ যোগ আড়ম্বর, বাঘ যোগ অম্বর, বাঘ যোগ অম্বর এবং বাঘ যোগ আড়ম্বর। সঠিক উত্তর হবে বেগ যোগ আড়ম্বর। ক। সব কাটা জানালা খুলে দাও না গানটির গীতিকারকে? আপেল মাহমুদ, গাজী মাজহারুল ইসলাম, নজরুল ইসলাম বাবু, আহমেদ ইমতিয়াজ বুলবুল। সঠিক উত্তর হবে নজরুল ইসলাম বাবু। বেসাতি শব্দের প্রকৃত অর্থ কোনটি? বেসাসী শব্দের প্রকৃত অর্থ হচ্ছে বস্তু, আশ্রয়, নির্লজ্জতা, কেনাবেচা। সঠিক উত্তর হবে কেনাবেচা। বাকযন্ত্রের অংশ কোনটি? স্বরযন্ত্র, ফুসফুস, দাঁত, সবকটি। সবকটি হবে এখানে স্বরযন্ত্র, ফুসফুস, দাঁত।
আসসালামু আলাইকুম, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আমরা আজকে নিয়ে এসেছি বিগত প্রাইমারি স্কুলের পরীক্ষায় অর্থাৎ সহকারী শিক্ষকের যে পরীক্ষা হয়েছে সে পরীক্ষার বাংলা প্রশ্নের অর্থাৎ তিনশোটি বাংলা প্রশ্নের মধ্য থেকে আমরা পঞ্চাশটি পঞ্চাশটি করে এক একটি মডেল টেস্ট আপনাদের কাছ থেকে নেব। আমরা প্রত্যেকটা প্রশ্ন পড়ব এবং অপশানগুলো বলে যাব, আপনারা আমাদের সাথে সাথে পড়বেন। যদি আপনারা পারেন অবশ্যই মনে মনে টিক চিহ্ন দেবেন যে এটা আমার, এটা হচ্ছে সঠিক উত্তর। আর যদি না পারেন আমরা প্রশ্নের শেষে সঠিক উত্তরটি বলে দেব। তো সেজন্য আমাদের সাথে থেকে আমাদের এই মডেল টেস্টটি দিয়ে দিন। আশা করি এখান থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন, কারণ প্রাইমারির বিগত সালের প্রশ্ন থেকে অনেক প্রশ্ন রিপিট হয় এবং মডেল টেস্টের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার প্রিপারেশনটা কতটুকু। যদি সত্তর পার্সেন্টের মতো হয়, যদি আপনি পারেন তাহলে সেক্ষেত্রে ধরবেন যে আপনার প্রিপারেশন ভালো। যদি এর থেকে কম হয় আপনার প্রিপারেশনটাকে বাড়িয়ে নিতে হবে। তো আমরা আমাদের যে মডেল টেস্টটি এখনই শুরু করতেছি, আপনারা সাথে সাথে দেখেন আপনারা জিনিসগুলো আপনারা পারেন কিনা। তো চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে সকল নিকট অনুরোধ, জব সার্কুলার ভিডিও আপডেট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশানে পেয়ে যান।